আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে বাংলার প্রকৃতি মেহেদীতে বিশাল অফার চলছে। সেকেন্ড হ্যান্ড টিলারটি দেখতে পাচ্ছেন, এটি একদম মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন 24 ফালের গাড়ি। ভিউয়ার্স, 24 ফালের গাড়ি, 20 হর্সের ইঞ্জিন, সাইফিন ইঞ্জিন দেওয়া আছে ভিউয়ার্স। মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন 24 নাঙ্গলের একটি গাড়ি। তো ভিউয়ার্স, এটি একদম রানিং পাওয়ার টিলার। এটি হচ্ছে চিটাগাং বিল্ডার্সের ভিউয়ার্স, ইঞ্জিনটা হচ্ছে সাইফিনের। সাইফিনের ইঞ্জিন ব্যাপারে তো আসলে আপনারা জানেনই, ইঞ্জিনের রাজা হচ্ছে সাইফিন ইঞ্জিন ভিউয়ার্স। তো একদম রানিং পাওয়ার টিলার, পাওয়ার টিলারটি বিক্রি করে দেওয়া হবে। এটি মাগুরা মোহাম্মদপুরে ভিউয়ার্স। তো যারা পাওয়ার টিলার নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, whatsapp, Imo, স্ক্রিনেও আমি নাম্বারটা দিয়ে দিব। আমার ফেসবুক পেজ আছে ভিউয়ার্স, বাংলার প্রকৃতি মেহেদী, তো সেখানেও আমি ভিডিওটি আপলোড করব, তো আপনারা দেখতে পারেন আমার এই ভিডিওটা। আসলে আমার যে ভিডিওগুলো করা ভিউয়ার্স, এগুলো কোনো শোরুম না, একদম গ্রামের মধ্যে থেকে ভিডিওগুলো করা ভিউয়ার্স, একদম রানিং পাওয়ার টিলার। কৃষকের বাড়িতেই আমি ভিডিওটা করে থাকি, কোনো শোরুম না। শোরুমের ভিডিও আমি আসলে তেমন করি না, আমি সাধারণত বাড়ির মধ্যে থেকে টিলারের ভিডিওগুলো করি ভিউয়ার্স, একদম রানিং টিলার। তো এটি হচ্ছে ভিউয়ার্স, এখন এর আগে হচ্ছে আর কাদার চাষ করা হয়েছে, এখন ডাঙ্গার চাষ করা হবে। ডাঙ্গার চাষের জন্য একদম প্রস্তুতি রাখা হয়েছে ভিউয়ার্স। টিলারটি নিয়েই আপনি ডাঙ্গার চাষ করতে পারবেন। টিলারটি পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায় একটি পাওয়ার টিলার ভিউয়ার্স। তো টিলারটি হচ্ছে, তো ভিউয়ার্স, এটি টিলারটি পরিপূর্ণ প্যাকেজ সহ, তো শুধু একটি চাকা কম আছে, রাবারের চাকাটা ছোট রাবারের চাকা কম আছে ভিউয়ার্স। তাছাড়া 5টা চাকা আছে, তো 5টা চাকা সহ টিলারটি বিক্রি করে দেওয়া হবে। এই টিলারটি মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন বাংলার প্রকৃতি মেহেদী সাইফিন ইঞ্জিন ভিউয়ার্স, একদম রানিং পাওয়ার টিলার, এক গুলিতে স্টার্ট হবে, আপনারা এসে দেখে চালায় নেবেন। তো এটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুরে, টিলারটি খুব দ্রুত বিক্রি করে দেওয়া হবে। তো আসলে এরকম অফারে টিলার আপনারা নাও পেতে পারেন। তো এটি হচ্ছে বিশেষ অফার, বাংলার প্রকৃতি মেহেদী 24 নাঙ্গলের টিলার পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।